দাঁড়াও, সুবহানাল্লাহ। এক নাম্বার বলো, বসেন। এটা এক নাম্বার না আট নাম্বার?
নাম্বার।
এটা 8 নাম্বার, এক নাম্বার করছে।
ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিন।
এক নাম্বার মুসলমান নারী পুরুষ বলেন, দুই নাম্বার মোমেন নারী পুরুষ। আপনি প্রশ্ন করবেন, হুজুর মুসলমান আর মোমেনের মধ্যে পার্থক্য কি? এই দুটোর মধ্যে ব্যবধান কি? আবার এক নম্বরে মুসলমান বললেন কেন, দুই নম্বরে মোমেন বললেন কেন? উচিত ছিল আগে মোমেন বলা, পরে কি বলা, মুসলমান বলা। লেকিন রব্বুল আলামিন এক নম্বরে বললেন মুসলমান, দুই নম্বরে বললেন মোমেন। মূলত এখানে ইসলাম আর ইমানের মধ্যে এখানে নিসবতে তাবায়ুন, না হয় দুইটা হতো না। এখানে মোমেন মানে হলো, কথা নাই, মোমেন মানে হলো যার ভিতরে আছি আমি, আর মুসলমান মানে হলো যার বাহিরেও আছি আমি। সুবহানাল্লাহ বলেন। ভিতরে আছে আমার জাত ও সিফাতের ইয়াকিন, আর বাহিরে আছে আমার আহকাম। সুবহানাল্লাহ। ভিতরে আছে আমার জাত ও সিফাতের ইয়াকিন, আর বাহিরে আছে আমার কি? আমার আহকামগুলো, আমার বিধি বিধানগুলো বাহিরে আছে। ভিতরেরটাকে বলে ঈমান, বাহিরেরটাকে বলে ইসলাম। ভিতরেরটাকে কি বলে? বাহিরেরটাকে কি বলে? এখন ইসলামকে আগে বললেন কেন? উচিত তো ছিল আগে বলা উচিত ছিল ইন্নাল মুমিনিনা ওয়াল মুমিনাত, লেকিন আল্লাহ আগে বলছেন ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আগে ইসলামের জন্য বলছেন। ঈমান দেখা যায় না, ইসলাম দেখা যায়। ঈমান কি? ইসলাম কি? ইসলাম দেখা যায়, ঈমান কি না? ঈমান হলো শিকড়, ইসলাম হলো গাছ। ঈমান হলো কি? ইসলাম হলো কি? আমাদের গাছ এত দুর্বল কেন? আমাদের ইসলামের গাছ এত দুর্বল কেন? আমাদের ইমানের শিকড় দুর্বলের জন্য। আমাদের ইমানের শিকড় কি হয়ে গেছে? যে নারকেল গাছ নদীর পাড়ে আর মাটি সব ধুয়ে ফেলছে জোয়ার ভাটার পানিতে, এই নারকেল গাছের ফল কেমন হয়? হয়ই না। আর যদি হয়ও দুর্বল। দুর্বল না সবল? দুর্বল। কেন দুর্বল? শিকড় কি দুর্বল, শিকড় মাটি হারা। এই জন্য আমাদের ইসলাম এত দুর্বল কেন? আমাদের শিকড় দুর্বল। আমাদের শিকড় কি? আমাদের শিকড় হলো দুর্বল। এজন্য আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবাতিন আসলুহা সাবিত ওয়া ফারউহা ফিস সামা তু'তি উকুলাহা কুল্লা হিনিন বিইযনি রাব্বিহা রব্বুল আলামিন বলেন, দেখো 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 আমি কিভাবে উদাহরণ দিচ্ছি দেখো। কালেমায়ে তয়্যিবা হলো একটা গাছের মতো, যে গাছের শিকড় হলো জমিনের তলদেশে, শাখা প্রশাখা হলো আসমান পর্যন্ত। সুবহানাল্লাহ। শিকড় কোথায় আর শাখা কোথায়? যদি শিকড়টা হয় জমিনের তলদেশে, শাখাটা হয় আসমান পর্যন্ত বিস্তৃত, এই গাছটা সবল কেমন? গাছটা যদি এমন সবল হয় তো ফল দিবে কেমন? কি হয়? তুতি উকুলাহা কুল্লা হিনিন বিইযনি রাব্বিহা। রব্বুল আলামিন বলেন, যে গাছটা ফল দিবে, তুতি উকুলাহা, যে গাছটা ফল দেয়, কুল্লা হিন, 24 ঘন্টাই ফল দেয়। সুবহানাল্লাহ। এই গাছে ফল দেয় কত ঘন্টা? 24 ঘন্টা কি দেয়? আমাদের ইসলামে ফল, আমাদের কারো কারো ইসলামে ফল দেয় সপ্তাহে একবার, কারো কারো ইসলাম ফল দেয় বছরে একবার, দুই ঈদের দিনে ফল দেয়। কারো কারো ইসলাম ফল দেয় কি বছরে দুইবার, কারো কারোটা সপ্তাহে একবার, কারো কারোটা সপ্তাহেও একবার না, শবে বরাত। কি তুতি উকুলাহা কুল্লা হিনিন বিইযনি রাব্বিহা, যে গাছে ফল দিবে 24 ঘন্টা, শুধু 24 ঘন্টা না, 24 ঘন্টার প্রতিটা ঘন্টা প্রতিটা মিনিট, 1440 মিনিটেই ফল দেয়। শুধু 1440 মিনিট ফল দেয় না, 1440 পূরণ 60 সমান সমান 86,400 সেকেন্ড, প্রতিটা সেকেন্ডেই ফল দেয়। কত সেকেন্ডে ফল দেয় বলেন? তাহলে আমাদের কালেমার গাছ ফল দেয় কত সেকেন্ডে? সুবহানাল্লাহ। এখানে গাছের সাথে উদাহরণ কেন দিলেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, অজে তাসবিহ কি এখানে গাছের সাথে তাসবিহ দিলেন? গাছের যেমন পাঁচটা জিনিস থাকে, হযরত আলী বলেন কালেমায়ে তয়্যিবারও পাঁচটা জিনিস আছে। গাছের কটা জিনিস থাকে? এক নাম্বার গাছের শিকড় থাকে, দুই নাম্বার গাছের মূল গাছ মূল কাণ্ড থাকে, তিন নাম্বার শাখা প্রশাখা থাকে, চার নাম্বার ফল থাকে, পাঁচ নাম্বার ফলাফল থাকে। সুবহানাল্লাহ। কয়টা? কি কি? যেমন লেবু গাছ, লেবু গাছের শিকড় আছে, এরপরে লেবু গাছ আছে, এরপরে শাখা আছে, এরপরে লেবু আছে, এরপরে ভিটামিন সি আছে। ঠিক কালিমায়ে তয়্যিবারও পাঁচটা জিনিস আছে। এক নম্বরে কালিমায়ে তয়্যিবার শিকড় আছে, দুই নম্বরে কালিমায়ে তয়্যিবার মূল গাছ আছে, তিন নম্বরে কালিমায়ে তয়্যিবার শাখা আছে, চার নম্বরে কালিমায়ে তয়্যিবার ফল আছে, পাঁচ নম্বরে কালিমায়ে তয়্যিবার ফলাফল আছে।
এবার শিকড় কি? শিকড় হলো আল ইলমু ওয়াল মারিফা। সুবহানাল্লাহ। কালেমায়ে তয়্যিবার শিকড় কি? আচ্ছা বাংলায় বলেন ইলম। ও এটা বাংলা আছে। ইলম বলেন, ইলম। কালেমায়ে তয়্যিবার শিকড় কি? আবার বলেন ইলম, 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 ইলম। আবার বলেন কালেমায়ে তয়্যিবার শিকড় কি? ইলম। ইলম হলো কালেমায়ে তয়্যিবার শিকড়। এবার বলেন শিকড় যার যেমন তার গাছ তেমন। এবার আপনাদের কার শিকড় কেমন? প্রত্যেকেই ইস্তাফতে কালবাক, আপনার গরিবানের দিকে আপনি তাকান, আপনার এদিকে আপনি তাকান। আমাদের হযরত নানক রহমতুল্লাহ বলতেন, নিজের দিলের দিকে নিজের ঝাঁককে দেখলে না, কখনো কখনো এটাকে কি বলে উঁকি মেরে দেখে নেওয়া যেখানে কি কি আছে। বাস্তব না বাস্তব? এলম যদি শিকড় হয়, আমাদের শিকড়ের কি দৈন্য দশা, আমাদের শিকড়ের কি অবস্থা? তাহলে এলম কালেমায়ে তয়্যিবার শিকড় কি? আবার বলেন ইলম, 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 ইলম। ইলম হলো কালেমায়ে তয়্যিবার কি শিকড়। তাহলে এলমের জন্য ফ্যাক্টরি কি? মাদ্রাসা। এলমের ফ্যাক্টরি কি? তাহলে কালেমায়ে তয়্যিবা শুধু পুরুষের জন্য না নারীর জন্য? তাহলে নারীর জন্য ফ্যাক্টরি লাগবে, পুরুষের জন্য ফ্যাক্টরি লাগবে। সুবহানাল্লাহ। আমরা যে এতদিন ভুলেছিলাম, কি আপনি ঔষধের দোকানে গিয়ে বললেন আমাকে 1 কিলো শাক দেন, দোকানদার কি বলবে? মাথা খারাপ, আমি কি এটা শাকের দোকান দিছি? আমি দিয়েছি ঔষধের দোকান, আপনি শাক তালাশ করেন কেন? ঔষধের দোকানে গিয়ে শাক তালাশ করা যদি পাগলামি হয়, শাকের দোকানে গিয়ে প্যারাসিটামল তালাশ করা যদি পাগলামি হয়, তো ফ্যাক্টরি থুয়ে আপনি আরেক জায়গায় গিয়ে ইমান আমল তালাশ করতেছেন, আপনি পাগল নয় কে আর? বুঝেন না? আপনি ফ্যাক্টরি দোকানে গেলেন না, ওষুধের দোকানে না গিয়ে আপনি শাক তালাশ করেন, জুতার দোকানে গিয়ে আপনি সোয়েটার তালাশ করেন। বেটাকে মাথা ঠিক আছে, মাথা ঠিক আছে? আপনি জুতার দোকানে এসে সোয়েটার তালাশ করেন, জুতার দোকানে যায় সোয়েটার তালাশ করা যেমন, স্কুল কলেজে যায় আমার একটা ভালো মেয়ে দেন, এটা তালাশ করা তেমন। মনে কষ্ট পাইছে?
একটু একটু কষ্ট লাগে যে আমরাও না বলতে না বলতে এগুলো এখন কষ্টের কারণ হয়ে গেছে। কি বাস্তব না বাস্তব? আমাদের এক বুজুর্গ ছিলেন হযরত মাওলানা মুফতি রশিদ আহমদ লুধিয়ানবী রহমতুল্লাহ আলাইহি। তিনি ওসিয়তনামা লিখেছেন নিজের সন্তানদেরকে। ওসিয়তনামা লিখে তিনি তার বালিশের নিচে রেখে দিয়েছেন। ওসিয়তনামা লেখা সুন্নাত। ওসিয়ত লেখা কি? আপনার মৃত্যুর পরে কি করবে আপনার সন্তানরা ওসিয়ত লিখে যাবেন। আমিও লিখবো ইনশাআল্লাহ। তো ওসিয়তনামা লিখে গেছেন। ওসিয়তনামার মধ্যে তিনি লিখছেন, সন্তানদেরকে লিখছেন, আপনি আওলাদ কো স্কুল আর কলেজ মে মত ভেজনা, নিজেদের সন্তানদেরকে স্কুল আর কলেজে পাঠাবা না, দিবা না। তো তিনি বলেন যে কেউ যদি আমাকে জিজ্ঞেস করে কেন দিব না, কেন দিব না, ওখানে গিয়েও তো কেউ ভালো হতে পারে, পারে না পারে না? ওখানে গিয়েও তো কেউ কি হইতে পারে, ভালো হইতে পারে। তাহলে আমি আমার সন্তানকে কেন দিব না, ওখানে গিয়েও তো কেউ ভালো হইতে পারে। এবার তিনি জবাবে বললেন, কেউ যদি ক্ষুধার্ত ভাগের সামনে পড়ে বেঁচে যায়, ক্ষুধার্ত ভাগের সামনে কেউ পড়ে যদি বেঁচে যায়, এর অর্থ কি আরেকবারও কি ভাগের সামনে পড়া যায়? বুঝছেন কথা সবাই? বুঝেন না? রাতের অন্ধকারে হাঁটতে গিয়ে একটা সাপের সামনে আপনি পড়ে গেছেন, তো দ্বিতীয় দিন আপনি সাপের সামনে আবার যাবেন। যেহেতু প্রথম দিন সাপ আপনাকে কাটে নাই, এই জন্য দ্বিতীয় দিন সাপের সামনে আপনি আবার যাবেন। আগের দিন না কাটলো না, আজকে কেন যান না? কিসের ভয়? কাটার আগের দিন যে বেঁচে গেছেন, আল্লাহর কুদরত। আগের দিন বেঁচে গেছেন, এটা আল্লাহর কুদরত। আল্লাহর কুদরত দলিল হয় না। স্কুলের কলেজে পড়েও যদি কেউ বেঁচে যায়, ইমান আমল বলা হয়, এটা আল্লাহ তাআলার কুদরত। আল্লাহ তাআলার কুদরত আরেকজনের জন্য দলিল হয় না। যেমনটি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলের গলায় ছুরি চালিয়েছেন, কিন্তু এটা ছুরি কাটে নাই। ইসমাঈল ইসলামের গলায় ছুরি চালিয়েছেন, কাটে নাই। আপনি কি আপনার ছেলের গলায় ছুরি চালানো জায়েজ আছে? কেন জায়েজ নাই? আল্লাহর কুদরত, আল্লাহর কুদরত আরেকজনের জন্য দলিল হয় না। বলেন কি বলছি? তাহলে আপনি স্কুলে পড়ে বেঁচে গেছেন, আপনার ছেলেকেও আপনি পড়াবেন, আপনি বেঁচে গেছেন আল্লাহর কুদরত। ছেলে যদি না হয়, ছেলে যদি না বাঁচে, আপনি রাগের সামনে পড়ে বেঁচে গেছেন, এজন্য কি ছেলেকেও পাঠাবেন? মনে হয় বুঝতে পারলাম না। আপনি সাপের সামনে পড়ে বেঁচে গেছেন, এজন্য কি ছেলেকেও পাঠাবেন? পদ্মা নদীতে নৌকা থেকে পড়ে আপনি বেঁচে গেছেন, এজন্য পরের দিন কি ছেলেকেও ফেলে দিবেন? কেন? আল্লাহর কুদরত, আল্লাহর কুদরত আরেকজনের জন্য কি হয় না? ছেলের বুঝ ব্যবস্থা অনেক ভালো। চিনতেছেন ছেলেটা? হ্যাঁ, মাশাআল্লাহ, বুঝ ব্যবস্থা অনেক ভালো। তোমার 1000 টাকা দেওয়ার দেওয়ার আমি বসায় দিচ্ছি, তুই পারতা, শুধু আগেরটা পরে চলে গেছে আর কি, তাকে দিতে হবে লেগে বয়া দিছে,
মাশাআল্লাহ।
সব কথা আগে জবাব দিতেছে। এইটাও তো আরেক দলিল তার। আল্লাহ বরকত।